আমি ডক্টর গোলাম হাসিব, অর্থোপেডিক সার্জন। আজকে আমরা ডিসকাস করব Secrets of Healthy bone. So সুস্থ বোনের সিক্রেট, কিভাবে বোনকে আমরা ভালো রাখতে পারি। তো বোন হচ্ছে আমাদের শরীরের one of the most important organs. যেভাবে চামড়া, হৃদয়, লাংস, সেভাবে বোনসও একটা অর্গান। আমাদের চলাফেরা, ওঠা নামা, নিচে বসা ওঠা, অ্যাক্টিভিটি করা, দৌড়ানো, সব কিছুতে বোনের একটা খুবই প্রধান অংশ আছে। এবং বোনস হচ্ছে আমাদের স্কেলেটাল, ঠিক আছে? তো বোনসকে সুস্থ রাখাটা খুবই জরুরি। কিভাবে বোনসকে সুস্থ রাখবেন? সুস্থ রাখার জন্য আলাদা করে আলাদা করে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার কোনো দরকার নেই। আমরা শুধু চাই ডাক্তারবাবু আমাদেরকে একটা ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে দিক। তো যাদের খাওয়া দাওয়া ভালো আছে, যাদের অন্য কোনো অসুখ নেই, যাদের পাচন ক্ষমতা ভালো আছে, অতএব ডাইজেস্টিভ পাওয়ার ভালো আছে, তাদের আলাদা করে ক্যালসিয়াম ট্যাবলেট, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন নেওয়ার কোনো দরকার নেই। ভালো খাওয়া দাওয়া, যেমন আপনারা যদি ভেজিটেরিয়ান হন তাহলে পালং শাক, বাদাম, অ্যালমন্ড, কাঠবাদাম, দুধ এবং সমস্ত মিল্ক প্রোডাক্ট যেমন চিজ, বাটার, এগুলো প্রত্যেকটারই হাই অ্যামাউন্ট অফ ক্যালসিয়াম থাকে। এগুলো নিলে অনেকটাই ক্যালসিয়াম বডিতে পাওয়া যায়। এছাড়া টোফু, অরেঞ্জ, কয়েকটা ফল, এগুলো হাই সোর্স অফ ক্যালসিয়াম। দই আমরা খেতে বলি খুব বেশি করে, দইটা হচ্ছে রিচ সোর্স অফ ক্যালসিয়াম। এছাড়া যারা ননভেজ আছেন তাদের স্যালমন, ফিশ, চিকেন এগুলো খাওয়া উচিত। এগুলো খেলে অনেকটাই ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন হয়। এছাড়া যদি আপনার কোনো কারণে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দেখা যায়, যদি ডাক্তারবাবু আপনার বলেন যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে বডিতে, তাহলে বোনসকে শক্ত রাখার জন্য কিছু কিছু ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশনস হয়, সেগুলো কোনোদিনও প্রেসক্রিপশন ছাড়া নেবেন না, কারণ সেটা সবসময় পেশেন্ট স্পেসিফিক হয়, কোন পেশেন্টকে কী ক্যালসিয়াম দেওয়া যেতে পারে সেটা অবশ্যই ডাক্তারকে দেখিয়েই নিতে হবে। ইউজুয়ালি মহিলাদের একটা স্টেজের পর 40, 42, 45 এই বয়সের পর যখন মাসিকটা বন্ধ হয়ে যায়, কয়েকটা হরমোনাল চেঞ্জ হয় বডির মধ্যে, তখন অনেক সময় আমাদেরকে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিতে হয়। বা বয়স্ক লোকেরা যাদের অ্যাক্টিভিটি কমে গেছে, এক্সারসাইজ কমে গেছে, চলাফেরা নেই, তাদের অনেক সময় ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন লাগে। খাওয়া দাওয়া ছাড়া হেলদি বোনস কি করে পাবেন আপনারা? হেলদি বোনস পেতে গেলে বোনসকে অ্যাক্টিভ রাখতে হবে। কেউ যদি চায় যে ক্যালসিয়াম খেয়ে খেয়ে আমি হেলদি হয়ে যাব, সেটা কিন্তু একদমই ভুল কথা। ওটার সাথে সাথে শরীরের অ্যাক্টিভিটিটা ভালো রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে। So exercise is the mainstay to keep your bones healthy. শরীরের ক্যালসিয়াম বাড়ানোর জন্য এক্সারসাইজটা হচ্ছে মেন রিজন।
এক্সারসাইজের জন্য জিম যাওয়া বা খুব হেভি ওয়ার্কআউটস করার দরকার নেই। নর্মাল এক্সারসাইজ যেমন ওয়াকিং, জগিং, সাইক্লিং, এগুলো খুবই বেনিফিশিয়াল জয়েন্টসের জন্য, হাড়ের জন্য, এগুলো অবশ্যই করা দরকার। রেগুলার স্ট্রেচিং এক্সারসাইজ, যে কোনো ব্যায়াম যেটা আপনি পারবেন, যেটা আপনার সময় হবে করার, সেটা অবশ্যই করা উচিত। মহিলাদের আমরা ব্যায়াম করতে বলি, তারা অনেক সময় কাজটাকে ব্যায়ামের সাথে গুলিয়ে ফেলে যে আমরা তো কাজ করছি তাতে তো ব্যায়াম হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। ব্যায়ামের জন্য আলাদা করে সময় বের করে 5 মিনিট হোক 10 মিনিট হোক করতে হবে, তাতেই কিন্তু আমাদের বোনস, আমাদের অ্যাক্সিয়াল স্কেলেটাল, আমাদের অ্যাপেন্ডেজেস এগুলো শক্ত থাকবে। হাঁটা চলা করা আর যারা পারছেন রানিং করা, তাদের এগুলো করলে বোনস হেলদি থাকবে। যাদের কাছে অ্যাক্সেস আছে, যারা পারবেন সুইমিং করা, সাইক্লিং করা, এটা খুবই ভালো এক্সারসাইজ। তো ভালো খাওয়া দাওয়া, ভালো এক্সারসাইজ, শরীরের যত্ন নেওয়া আর ভালো পশ্চার মেনটেন করা, এইভাবেই কিন্তু শরীরের বোনসগুলো ভালো থাকবে। এইগুলোই হলো Secrets of Healthy bone. আশা করি আপনারা শুনে এই জিনিসগুলো ফলো করবেন আর আমাদেরও কিছু ফিডব্যাক দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।